খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কেউ পূর্ব বর্ধমানের বাসিন্দা, কেউ আবার মালদা, কেউ উত্তর দিনাজপুরের। সকলের পেশাও ভিন্ন। কেউ কৃষক, কেউ চা বাগানের শ্রমিক, কেউ আবার লটারির টিকিট বিক্রি করে দিন গুজরান করেন। তালিকায় রয়েছেন গৃহশিক্ষকেরা। প্রত্যেকের পেশা, ঠিকানা আলাদা আলাদা হলেও আশ্চর্যজনকভাবে মিল রয়েছে একটা বিষয়, প্রত্যেকেই নিজের নিজের এলাকায় কম্পিউটার বিশেষজ্ঞ বলে পরিচিত। ট্যাব দুর্নীতির তদন্তে নেমে সন্দেহভাজনদের সেই তালিকা দেখে কার্যত হতভম্ব তদন্তকারীরা। তবে তাদের অনুমান, গোটা জালিয়াতি চক্রের সঙ্গে শিক্ষা দপ্তরের কিছু কর্মীর যোগ থাকাও অসম্ভব নয়। শুধু তাই নয়, দুর্নীতি চক্র ভিন রাজ্যেও ছড়িয়ে রয়েছে বলে মনে করছেন তদন্তকারীদের একাংশ। ট্যাব কেনার জন্যে তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা করে দেয় রাজ্য সরকার। স্কুল কর্তৃপক্ষই পড়ুয়াদের নাম সহ ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের তালিকা শিক্ষা দপ্তরে পাঠান। সেই মতো পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা জমা হয়। সম্প্রতি অভিযোগ করতে শুরু করে বহু পড়ুয়ার অ্যাকাউন্টেই সেই টাকা জমা পড়েনি। এবার খোঁজ নিয়ে দেখা যায় অনেক পড়ুয়ার টাকা অন্যের অ্যাকাউন্টে চলে গিয়েছে। শুধু তাই নয়, সেই টাকা তুলেও নেওয়া হয়েছে। তদন্তে নেমে সাইবার দুর্নীতির হদিশ পান তদন্তকারীরা। কিভাবে হলো জালিয়াতি? তদন্তকারীদের একাংশ জানাচ্ছেন, অধিকাংশ ক্ষেত্রে ওই জালিয়াতি হয়েছে বিভিন্ন সাইবার ক্যাফে থেকে। সাইবার ক্যাফের মালিকদের সঙ্গে কাজের সূত্রে স্থানীয় স্কুলগুলির যোগাযোগ নতুন কিছু নয়। সেই যোগাযোগের সূত্র ধরেই বিভিন্ন স্কুলের লগ ইন ক্রেডেন্সিয়াল রাখা থাকে সাইবার ক্যাফের মালিকদের কাছে। এক্ষেত্রে স্কুলের লগ ইন ক্রেডেন্সিয়ালস ব্যবহার করে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বদলে দেওয়া হয়েছে। কিছু ক্ষেত্রে সিস্টেম জেনারেটেড সমস্যার কারণে অ্যাকাউন্ট নম্বর বদলানো যায়নি হয়তো। সেই সময় সাইবার প্রতারকদের সাহায্য নিয়ে বদলে দেওয়া হয় আইএফএসসি নম্বর, যার ফলে অ্যাকাউন্ট নম্বর এক থাকলেও টাকা চলে গিয়েছে অন্যের অ্যাকাউন্টে। এভাবেই রাজ্যের পাঁচ ছটি জেলা মিলিয়ে দু হাজারেরও বেশি পড়ুয়ার ট্যাব কেনার টাকা হাতিয়েছে প্রতারকরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।